তরকারি দিয়ে এত ঝাল দিয়েছে কেন রে? মুখে দেওয়া যায় না, অখাদ্য সব খাবার।
ভাবি হইলে অমৃতের মতন খাদ্য হইতো, সেই ভাগ্য কি আর আমাকে আছে ভাইজান? ভাগ্য হইল এখন ওই মরার সকাল দুপুর রাত না জানি কি মজার মজার খাদ্য খাবার তার পেটে যাইতেছে, আর আমাগো গলা দিয়া নামে না।
এই খাবার খাইতেও তো তোমার কোনো অসুবিধা দেখতেছি না। আর ভাবি রাতের রান্না হইলে না জানি কি হইতো।
আমার দুঃখ তো একটাই, আপনি না খেয়ে থাকেন আর ওই মরা অমৃত খাইতেছে।
কি সবুর ভাই, খাওয়া দাওয়া রেখে বসে আছেন যে?
খাইতে ইচ্ছা করতেছে না।
তা অবশ্য না আমারই কথা।
মানে?
না, শুনলাম 2 দিন ধরে নাকি মাস্টারের ঘরে এক যুবক।
তো কি হয়েছে?
না কি আর হইব, মাস্টার স্কুলে থাকে, এদিক ওদিকে যায়, ওই যুবকের দেখাশোনা তো আলে একই করতে হয়।
মানুষের সেবা করার মধ্যে তো আমি কোনো অন্যায় দেখতেছি না।
তুমি তো কিছুই দেখো না, কিছুই শোনো না, কিন্তু লোকজন তারা তো দেখে বলে। এই একটু আগে দেখে আসলাম দুজনে পুকুর ঘাটে বসে ঢিল ছোড়াছুড়ি করতেছে। তা অবশ্য করবারই পারে, এতে দোষের কি? আমি যাই।
কি হইল?
মরাটা মারবো।
কাউরে মারার দরকার নেই,
তাহলে আপনি কে শাসান?
শাসনে কাজ হইব না, তাতে আলে আরো দূরে সরে দেব। ওরে পাইতে হইলে সব কথা কি তলে করা লাগবো নাকি?
কি?